ভাই বোন সকলেরই যেন ভালোবাসি মন তোমার হাসিতে লুকিয়ে রাখা আমার সব সুখ। চাই না কিছু আর, মা আমায়, তোমায় আমি বড্ড ভালোবাসি। মায়ের মূল্য মনে পড়ে তখন মায়ের বলা কথা। শান্তি। আজ তুমি ঘরে একা বসে বসে।
স্কুলে যাওয়ার পথে দেখি বন্ধুরা চকচকে জুতো পরে নতুন ব্যাগ কাঁধে ঝুলায়, আর আমি পায়ে টাটা স্যান্ডেল।
I hope that the great childhood full of memories, that the great childhood.
সংস্কৃতি যাচ্ছে পিছিয়ে স্মার্ট হতে গিয়ে। শিশুবেলায় ছিল গুটির খেলা।
আমার মনেতে নয় সুখ।
নমস্কার, সবাই কেমন আছেন ধর্মনগরবাসী? আমাদের আজকে 2 তারিখ সেপ্টেম্বরে অনুষ্ঠিত হচ্ছে বর্তমানে ধর্মনগর দীনদয়াল ভবন, অর্থাৎ নিয়ার ডিএমসিতে হচ্ছে আমাদের শারদ কলা উৎসবের দ্বিতীয় দিন। আজকে আমাদের অনুষ্ঠিত হচ্ছে এখানে সিঙ্গিং কম্পিটিশন, তার পাশাপাশি লিটারেচার কম্পিটিশন এবং অনেক ছাত্রছাত্রী all over north Tripura থেকে এসেছে, পার্টিসিপেট করছে এবং খুব সুন্দরভাবে কম্পিটিশনটা, প্রোগ্রামটা যাচ্ছে। এবং আগামী দিন মনে রাখবেন, আগামী দিন কিন্তু আমাদের prize distribution ceremony হচ্ছে। আর যদি ইন কেস আমাদের prize distribution ceremony ডেটটা চেঞ্জ করা হয়, আমরা যারা রেজিস্ট্রেশন পার্টিসিপেন্ট আছে ওনাদেরকে আমরা জানিয়ে দেবো। তাই যারা যারা আমাদের পার্টিসিপেন্টসরা এই নিউজটি দেখছেন বা ভিডিওটি দেখছেন, 3 তারিখের আগে যদি দেখে থাকেন, তাহলে অনুরোধ করব আপনারা একটু আমাদের টাচে থাকবেন। বিভিন্ন প্রোগ্রামের কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে হয়তো ডেট বা টাইম আগ পিছ হতে পারে। সেই বিষয়ে আমরা কিন্তু আপনাদেরকে সব সময় ফোনের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে, নিউজের মাধ্যমে কিন্তু আপডেট দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন, আর সবশেষে সংস্কৃতির পাশে থাকবেন। ধন্যবাদ।